পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরের অধীনে মিড ডে মিল বিভাগ থেকে রাজ্যের প্রতিটি জেলার ডিএম সহ সংশ্লিষ্ট অন্যান্য সকল আধিকারিকদেরকে মেমো নম্বর সহ একটি গুরুত্বপূর্ণ আদেশ দেওয়া হয়েছে। সেখানে কি বলা হচ্ছে তার বাংলায় ব্যাখ্যা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা শুনে নেব। এখানে একটি রেফারেন্স মেমো নম্বর উল্লেখ করা হয়েছে। বিষয় দেওয়া হচ্ছে মিড ডে মিল প্রোগ্রামের অধীনে cook cum helper. Sir oblique madam, উপরের রেফারেন্স নম্বর অনুসারে এটি সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সময়ে সময়ে বিভিন্ন দিক থেকে অভিযোগ পাওয়া যাচ্ছে যে কিছু কিছু স্কুল কর্তৃপক্ষ উপরোক্ত রেফারেন্সের অধীনে নির্দেশনা থাকা সত্ত্বেও যথেষ্ট কোনো কারণ ছাড়াই বিদ্যালয়ে বর্তমানে অবস্থিত মিড ডে মিলের যে কুক কাম হেল্পাররা রয়েছেন তাদেরকে বাদ দিয়ে অন্যদেরকে প্রতিস্থাপন করা হচ্ছে। ফলে মাননীয় উচ্চ আদালতে বেশ কয়েকটি মামলা হয়েছে। উপরোক্ত পরিপ্রেক্ষিতে আপনাকে দয়া করে নিশ্চিত করার জন্য অনুরোধ করা হচ্ছে যে কোনো অবস্থাতেই পর্যাপ্ত কারণ ছাড়াই বিদ্যালয়ের বর্তমান কুক কাম হেল্পারকে প্রতিস্থাপন করা যাবে না। রান্না করা মিড ডে মিলের নিরবচ্ছিন্ন সরবরাহের স্বার্থে এবং বিদ্যালয়ের শান্তি ও সম্প্রীতি বজায় রাখার স্বার্থে এটি করতে হবে। কোনো কুক কাম হেল্পারের বিরুদ্ধে অভিযোগ যদি থাকে, সেক্ষেত্রে কোনো পদক্ষেপ নেওয়ার আগে জেলা প্রশাসনের দ্বারা যথাযথ তদন্ত করা উচিত। মিড ডে মিলের নির্দেশিকা অনুসারে কুক কাম হেল্পারের যে সম্মানী সেটা নিয়মিতভাবে দেওয়া হচ্ছে কিনা তা দেখারও পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার বিশ্বস্ত project director, mid day meal বিভাগ। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।